এদিকে খেলা দেখতে এসে শুরু হয়েছে বৃষ্টি, আর এই লোকজনকে দেখুন কোথায় ঢুকেছে।
বোমার ভিতরে ঢুকেছে, বোমার
কতজন আছে এটা?
One, two, three.
এটা আমাদের তাজামুল সাহেব। আচ্ছা, হাই। হ্যাঁ, হাই হ্যালো করে দিলে।
ওকে।
এই শোনো, শোনো। এই ডিয়ার, আমি হচ্ছে আমাদের যে একেবারে ঐতিহ্যবাহী একটি ফুটবল মাঠ, পাকুড়তলা ফুটবল মাঠ, সেই ফুটবল মাঠে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জনজোয়ার চারিদিকে। একটুখানি যদি আপনি দেখাই তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে এই ফুটবল খেলা দেখার জন্য। বেসিক্যালি এই প্রিমিয়ার লিগ, আমাদের পিপিএল পাকুড়তলা প্রিমিয়ার লিগ একটি 6 টিমের টুর্নামেন্ট কিন্তু আয়োজন করেছিল, যার আজকে ফার্স্ট সেমিফাইনাল খেলা এবং সেকেন্ড সেমিফাইনাল খেলা। প্রথম সেমিফাইনাল খেলা খেলবে আপনার কেবিপিএস, এক কথায় কার্বনা ভালুয়ারা প্রীতি সংঘ ক্লাব ভার্সেস ইউবি খান, মানে বুলবুল খান, দুটো একটা বুলবুল খানের টিম। আর দ্বিতীয় সেমিফাইনাল খেলা খেলবে আমার মেলা যে সংস্থা রয়েছে, সেই আমার মেলার যে উদ্যোক্তা, ওনার একটা টিম এবং আরেকটি টিম রয়েছে জামনগরের দিক থেকে কোথায় যাবে। তো আপনারা অধীর আগ্রহে কিন্তু যেইভাবে দেখছেন এতক্ষণ ধরে প্রত্যেকটা মানুষ কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে রয়েছে সেই একটা মুহূর্ত দেখার জন্য, সেই মানে যে খেলার যে আসল মুহূর্ত, সেই মুহূর্ত দেখার জন্য। এখানে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ওয়ার্ম আপ করতে ব্যস্ত রয়েছে, সকলকে আমরা দেখতে পাচ্ছি। আপনারা ব্লগটির সাথে থাকবেন, আপনাদের পুরো এই খেলার যে মুহূর্তগুলো, দুর্দান্ত যে মুহূর্তগুলো, চমকপ্রদ যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করবো। ক্যামেরার পেছনে একটু দেখাও, ক্যামেরার পেছনে কিন্তু প্রত্যেকটি মানুষ আমার ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। তোরা কেন দেখছিস? আপনারা শুধু সাথে থাকুন, আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্ত দেখানোর চেষ্টা করব। গোল কিভাবে হচ্ছে, গোল যে কিক করছে যখন, সেই সময় মুহূর্তটা কিভাবে কে ফাইনালে জিতছে, সব কিছুই। আমাদের যে ইউবি খান টিমের আমাদের ইউসুফ দা, সকলের প্রিয়, বহু পরিচিত ফেস ইউসুফ দা কিন্তু একসময় নামি গামি একজন ফুটবলার ছিল, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে শারীরিক আনফিটের কারণে কিন্তু খেলাধুলা করতে পারছে না। কি ঠিক বলছি ইউসুফ দা? এখনো দৌড়াতে পারবে তো?
না, পা
ও, পা ভাঙার পর থেকে আর পারছো না, না? আর আমাদের যে সকল রেফারি মহাশয় রয়েছেন, ওনারা হচ্ছেন আমাদের খুব কাছের মানুষ আর সকলের প্রিয় আমাদের সামাদ্দা, তারপরে রয়েছেন সারফরাজ দা, আপনাদের জাকির হোসেন দা। আমরা এই ধারে যেই টিমটাকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউবি খানের টিম, আর এটা হচ্ছে কেবিপিএস এর টিম। এক কথায় কার্বনা ভালোয়ারা প্রীতি সংঘের টিম এটা, রেড জার্সি পরে। আর এইদিকে রয়েছে কেবি খানের টিম। চলো চলো চলো।
আপনারা যারা এই ব্লগটি দেখছেন, আপনাদের কাকে কাকে ফুটবল খেলা দেখতে ভালো ভালো লাগে এবং ফুটবলকে আপনি জনপ্রিয় খেলা হিসেবে আখ্যা দিয়ে থাকেন, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি লাইন আপ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রথম যে সেমিফাইনাল খেলা, প্রথম সেমিফাইনাল খেলার যে দুর্দান্ত মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো কিন্তু আমরা দেখতে পাবো। আকাশ একেবারে মেঘে ঘিরে রেখেছে, হালকা টিপ টিপ বৃষ্টিও পড়ছে। আমাদের মোবারকদা রয়েছে, দেখতে পাচ্ছেন।
Both captain come. Both captain.
আচ্ছা, এই যে মোবারকদা, আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের মোবারক দাকে, মোবারক করিম, এম এম করিম। একটু আমাকে বলো, এই যে পাকুড়তলা ফুটবল টুর্নামেন্টের যে আজকে মাঠে যে খেলা হচ্ছে, এই খেলাটার কত টিমের খেলা ছিল, আর আজকে যে খেলাটা হচ্ছে সেই খেলাটা কার সাথে কার রয়েছে, বা আগামীতে যে খেলাগুলো হবে সেই খেলাগুলো কার সাথে কার হতে পারে?
সংক্ষেপে বলছি, খেলা শুরু হতে যাচ্ছে।
একদম সংক্ষেপে।
এই পাকুড়তলা ফুটবল লিগ যে শুরু হয়েছে, শুরু হলো ছটা টিম নিয়ে শুরু হয়েছিল। তার মধ্যে ইতিমধ্যে চারটা টিম আমাদের সেমিফাইনালে অংশগ্রহণ করছে। চারটা টিম প্রথম রাউন্ডে যে আজকে প্রথম খেলা, প্রথম খেলাতে ইউবি কিং খান এবং শুরু হচ্ছে কার্বনা, হ্যাঁ, কেবি প্রীত সংঘ শুরু হচ্ছে প্রথম খেলা।
পিবিএ পিবি পিবি কেবিপিএস
দ্বিতীয় খেলা শুরু হবে আমার মেলা ভার্সেস আমার ওই জামনগরের
জামনগর, ঠিক ঠিক ঠিক।
তুফান সংঘের মধ্যে খেলা।
ফাইনাল খেলা আমাদের কখন অনুষ্ঠিত হতে পারে?
ফাইনাল খেলা আজকেই শুরু হয়ে যাবে, মোটামুটি 4:30 5টা নাগাদ শুরু হবে ফাইনাল খেলা। আরও অনেক কিছু বলার আছে, আমি পরে বলছি।
না, আজকে তো দুটো সেমিফাইনাল হচ্ছে, আজকে কি ফাইনাল?
আর দুটো সেমি ফাইনাল, প্রথম সেমি আর আজকেই ফাইনাল।
আচ্ছা, একটা জিনিস আমার বলতে ভুল হয়েছে, দুটো সেমিফাইনালে যারা যারা কোয়ালিফাই করে অলরেডি পৌঁছাবেন, আজকে কিন্তু ওনাদের মধ্যে সেই ফাইনাল খেলাটি কিন্তু সংগঠিত হয়ে যাবে। আপনারা আমাদের পাকুড়তলা যে ক্লাব, সেই ক্লাবের আমাদের একদম সুইটেবল ফিটেস্ট একজন প্লেয়ার আমাদের মিঠু সাহেব ওমর ফারুক, আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ম আপে ব্যস্ত রয়েছে।
প্রথম ম্যাচে গোল করেছিলাম, আমাদের টিম জিতেছিল।
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে কংগ্রাচুলেশন।
বাস।
এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী খেলা দেখার জন্য, ফুটবল প্রেমী মানুষ ফুটবল খেলা দেখার জন্য কিন্তু এসছেন। শান ভাই, কে জিততে পারে আজকে?
জালনগর।
জামনগর।
হ্যাঁ, আমি জালনগরের পার্টি।
মানে তুমি জামনগরের পার্টি, কাকা আপনি?
আর একটা কি আছে?
জামনগর আছে। আর না, এখন তো তোমার ইয়ের খেলা হচ্ছে, কেবি মানে কার্বনা বালুয়ারা প্রীতি সংঘ ভার্সেস ওই বুলবুল খানের টিমের।
হ্যাঁ। ও, ওই দূর।
জামনগর সেকেন্ড রাউন্ডে আছে।
হ্যাঁ, তো ওই তাহলে দুর্গার পার্টিটা কি দেওয়া যায়? কি আছে ওটা?
দুর্গার পার্টিটাকে দেওয়া যাক, বুলবুল খানেরটাকে।
হ্যাঁ, বুলবুল খানেরটা।
ঠিক ঠিক ঠিক। ওখানেও দেখতে পাচ্ছি ওনারা অলরেডি গ্যালারিতে বসে রয়েছে। আর ছোট ছোট খুদে বাচ্চারাও এসছে খেলা দেখতে। এসছিস তো না? হ্যাঁ, এইরকম এরকম কি হচ্ছে এটা? কে জিতবে রে?
চ্যানেলের নাম কি?
চ্যানেল নাম আজহার ব্লগস। কে জিতবে রে?
আমি জানি।
তুই জানিস না? যে খেলবে ভালো সে জিতবে।
দাঁত দেখি তোর। জাস্ট আর কয়েক মিনিটসের মধ্যেই খেলা কিন্তু শুরু হয়ে যাবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। রেফারি মশাই হুইসেল বাজিয়ে চলেছেন। অলরেডি খেলা শুরু হয়ে গেছে।
মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব, মালদা জেলার মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি মশাই উপস্থিত থাকবেন। আমাদের ধান চাপে রেখেছে কবি প্রীতি সংঘকে। ধন্যবাদ আনোয়ার ভাইকে। আর এদিকে আমাদের কবি প্রীতি সংঘ।
সবখানি পাল্লা। আজকের যা ওয়েদার, সেই ওয়েদারে কিন্তু আকাশ একেবারে মানে অপূর্ব দেখাচ্ছে। কিছু কিছু জায়গায় মেঘ রয়েছে, আর তার সাথে মাঠে চলছে ফুটবল খেলা। আর সকলে আমরা এই ছোট ছোট ভাই, বাকি সবাই কিন্তু এই ফুটবল খেলাকে ভীষণভাবে উপভোগ করছে। লোক।
দেখা যাক আক্রমণে ইবি খান। হ্যালো।
আইফোনে ভিডিও করছি। কিনে দেখা।
প্রথম সেমিফাইনালের আক্রমণে দেখা যাক।
সুন্দরভাবে গোল সেভ করে দিলেন।
Wow, nice goal. Oh, shot.
গোল।
সুন্দর, দারুণ।
পরবর্তী খেলা আমার বেলা 11 ভার্সেস জামনগর প্রীতি সংঘ, তুফান সংঘ। ফাইনালে প্রবেশ করে গেল। কেবি প্রীতি সংঘ প্রথম ফাইনালে প্রবেশ করে গেল।
আজকে এই যে খেলা KBPS versus UB king Khan, সেই ইউবি কিং খানকে 4-0 গোলে পরাজিত করেছে কেবিপিএস। এক কথায় কারবোনা ভালুয়ারা যে প্রীতি সংঘ ক্লাব, সেই ক্লাব। এরপরে আর কিছুক্ষণ বাদে আপনারা দেখতে পাবেন যে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলার যে অভূতপূর্ব মুহূর্ত, সেই মুহূর্তগুলো। আর ব্লগটি আজকে বড় করছি না, আপনারা ফুটবল খেলা কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।
কম বেশি বৃষ্টি চলতে থাকবে। জামনগর প্রিমিয়ার লিগ, জামনগর তুফান সংঘ বৃষ্টি আছে কি এখনো বলতে নাই, মোটামুটি বৃষ্টি থাকবে, তার উপর আপনারা থাকবেন।
এখানে দেখতে পাওয়া যাচ্ছে বহু দূর থেকে দুটো মানুষ খেলা দেখতে এসেছেন। আপনারা কোত্থেকে এসেছেন খেলা দেখতে?
আমরা দাদা শামসি থেকে এসেছি।
শামসি থেকে এসেছেন। কেমন লাগছে খেলা দেখে?
খেলা দেখতে খুব ভালোই লাগছে, কিন্তু ওই যেভাবে খেলা হওয়া দরকার ওইভাবে হচ্ছে না। পেলেন্টি শুট আউটে যদি গোল হয় তাহলে কি খেলার মর্ম বুঝবো?
আচ্ছা আচ্ছা,
লড়ে গোল দিতে হবে, তাহলেই তো হবে যে ফুটবল খেলা।
ঠিক ঠিক, একদম। না, লড়াই তো দুই পক্ষই করেছে, কিন্তু গোল দিতে পারেনি।
না, গোল দিতে পারেনি, তাহলে লড়াই কি করে হলো? তো যাক, ভালোই লাগলো, উপভোগ করলাম।
দুই পক্ষে, হ্যাঁ ঠিক।
পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সাহেবের অবদান এখনো অক্ষত অবস্থা।
খেলা চলতে চলতে শুরু হয়ে গেছে বৃষ্টি। পালাচ্ছে, পালাও। এদিকে খেলা দেখতে এসে শুরু হয়েছে বৃষ্টি, আর এই লোকজনকে দেখুন কোথায় ঢুকেছে।
বামার ভিতরে ঢুকেছে, বামার ভিতরে।
কতজন আছে এটা? হ্যাঁ, আমি ভিজে গেনু। হার জায়গা দখল করে নিলে কে? চিল্লাও সব। তোরা কার পার্টি জি? তোরা কার পার্টি?
আমরা কে কে জি কে বি প্রীতি সংঘ।
এখন যারা খেলছে। বাদামালা, বাদামালা পাবলিক। কে জিতবে? হ্যাঁ, জামনগর। গোল কি হবে? হবে। কখন আর গোল হবে? টাইম তো শেষ। পেনাল্টিতে হবে। চিল্লাও একবার সবাই।
যে দল ফাইনালিস্ট হবে
আমার মেলা ভার্সেস জামনগর যে খেলা চলছিল সেই খেলাও কিন্তু কোনো রকম কোনো প্রকার গোল কেউ দিতে পারেনি। এবার ট্রাইব্রেকারের মাধ্যমে পেনাল্টি শুটের মাধ্যমে কিন্তু অলরেডি ফলাফল নির্ধারণ করা হবে। আপনারা সাথে থাকুন, আমি পেনাল্টি শুটটা দেখাচ্ছি।
এবং সেভ করবে আমার মেলা ইলেভেন।
সেভ সেভ, সুন্দর বল,
প্রথম টুডু সুন্দর সেভ করেছে জামনগর, ভাবে সাহায্য করছে বিভিন্ন প্রিয়াঙ্কা সাহেব, ওনাদেরকে ধন্যবাদ জানাই, ওনাদের অবদান নিয়ে আমাদের এই খেলাধুলা চলছে।
ও সুন্দর সুন্দর।
সেভ জামনগর তুফান সংঘ 1, আমার মেলা 0। আমার মেলা ইলেভেন সঙ্গে সঙ্গে বিদায় হয়ে গেলেন। সেই গোলটা সামান্যর জন্য যে গোলকিপারের তারা নির্বাহ হয়ে মাঠ থেকে বিদায় নিচ্ছেন আমাদের প্রথম প্রিমিয়ার লিগের।
ইতিমধ্যেই পেনাল্টি শুটের মাধ্যমে জামনগর তুফান সংঘ যে ক্লাব, সেই ক্লাব কিন্তু জয়লাভ করলো।
দলের কাছে অনুরোধ করব, জামনগর তুফান সংঘ ভার্সেস প্রীতি সংঘকে
1-0 গোলে এগিয়েছিল এবং জয়লাভ করলো। এবারে মেগা যে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলার আমি লাইভ দেখাচ্ছি। আপনারা যারা আমার পেজ থেকে দেখছেন ওনারা কিন্তু লাইভ দেখতে পাবেন।
বাইরে।
এই সব বাড়াও বাড়াও, এই এই বড় ভাই বাড়াও, আজ ফাইনাল খেলা হবে। বর্দা বাড়াও, এই বাড়াও, এই বাড়াও, বাড়াও নেবে, বর্দা বাড়াও, ফাইনাল খেলা হবে এক্ষুনি, চলো। হ্যাঁ বাড়াও, এই এই বাড়াও, সব বাড়াও, বাড়ানো হবে। হ্যাঁ বক্করে বাড়া। আমরা গততে কিন্তু দেখেছি বড় বড় যে ফিফা যে ওয়ার্ল্ড কাপগুলো, সেই ওয়ার্ল্ড কাপগুলোর গোল্ডেন বুট, সেই গোল্ডেন বুট কিন্তু আমাদের পাকুড়তলা ক্লাবে যে ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলায় কিন্তু দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। ভালুয়ারা কার্বনা প্রীতি সংঘ ক্লাব 3-0 গোলে এগিয়ে পরাজিত করলো যে জামনগর ক্লাব, সেই ক্লাবকে। এখন আমরা দেখতে পাবো prize distribution ceremony. Prize distribution ceremony সকলেই আমরা দেখতে পাচ্ছি অলরেডি মানুষ সব মাঠের মধ্যে প্রবেশ করেছে, হই হুল্লোড় করে দৌড়াদৌড়ি করছে সবাই।
এই যে ক্রিকেট খেলা এই নভেম্বর মাসে শুরু হতে যাচ্ছে
এই যে ফুটবল খেলা, এই ফুটবল খেলা আপনাদের সকলকে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমার পেজে বা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পেজটি ফলো করে সাথে থাকবেন। আবারও দেখা হবে সুন্দর করে একটি ভিডিও নিয়ে।
Pakurtala premier league.